নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজ আপনাদের সকলকে স্বাগত। দিনে দিনে রেখা পাত্র ভয়ঙ্কর হয়ে উঠছেন। প্রতিপক্ষকে তছনছ করে দেওয়া, প্রতিপক্ষকে আক্রমণ, শানিত আক্রমণ করা, প্রতিপক্ষের বিরুদ্ধে তার বক্তব্যকে মানুষের মধ্যে প্রতিষ্ঠিত করা, এই সমস্ত ক্ষেত্রে ধীরে ধীরে রেখা পাত্র গোটা বসিরহাটের মানুষের মধ্যে তিনি যে তার জনপ্রিয়তা তৈরি করেছেন এবং সেই জনপ্রিয়তার আধারেই তিনি তার বক্তব্যকে প্রতিষ্ঠা করছেন মানুষের মাঝে, এ ব্যাপার এ নিয়ে কোনো সন্দেহ নেই। তিনি যে খুব দ্রুত একজন পরিণত রাজনীতিবিদ হচ্ছেন, তিনি যে খুব দ্রুত নিজেকে তৈরি করে নিচ্ছেন এবং লোকসভা নির্বাচনে জয়যুক্ত হওয়ার পর তিনি বসিরহাটের মানুষকে উন্নয়ন, তাদের মান সম্মান যা চলে গেছে সেই সমস্ত ফিরিয়ে দেওয়ার অঙ্গীকার, আইন শৃঙ্খলা, এই সমস্ত কিছু রক্ষার নিরিখে তার যে দায়িত্ব কর্তব্য সেটাও তিনি মাথায় রাখছেন, মনে করিয়ে দিচ্ছেন, সেটাই তিনি বারবার বলছেন। আমরা রেখা পাত্র বসিরহাট লোকসভা কেন্দ্রে একটা বক্তব্য আমরা একটু শুনে নেব।
রেখা পাত্র সন্দেশখালীর আন্দোলনের মুখ হলে হতেই পারে, কিন্তু এই বসিরহাট লোকসভার প্রার্থী আমার এখানে যত মা বোন ভাই দাদার আছে প্রত্যেকে ওনাদের পাশে এই রেখা পাত্র থাকবে, থাকছে এবং আছেন। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ করব, এমন কিছু বলবেন না ঠিক সেই তৃণমূল কন্যাদের মুখের কথা আর আপনাদের কথা যেন মিলে যায় না। আপনারা ঘরের শান্তি, ঘরের সম্মান যদি বজায় রাখতে চান তাহলে একসাথে লড়ে এই বসিরহাট লোকসভাটিকে মাননীয় প্রধানমন্ত্রীজিকে উপহার হিসেবে দিন, তাতে আমাদের মা বোনেদের সম্মানও রক্ষা হবে আর আপনাদেরকেও কখনো অসম্মান হতে হবে না। ঘরের সম্মান গেলে যতটা মা বোনের সম্মান গেলে যতটা মা বোনের অসম্মান হয়, ততটা ঘরের বাবা ভাইদের অসম্মান হয়। সেই বাবা ভাইদেরকে বলছি, যারা ঘরের সম্মানকে সম্মান বলে মনে করেন না, তাদের কাছে আমার একটাই অনুরোধ, সম্মানটাকে দেখুন নিজেদের, তারপরে অন্যের সাথে এই হারমাদ বাহিনীর সাথে হাত মেলাবেন। টাকার চিন্তা, টাকা তো মানুষ বেঁচে থাকলে আয় করে খেতে পারবে। আরে আগে তো বেঁচে থাকার চিন্তা করুন, বেঁচে না থাকলে টাকাটা কোথায় পাবেন? টাকা টাকা টাকা, আপনাদের এই টাকার জন্যই আজকের সম্মান হানি হচ্ছে মা বোনেদের। আজকের এই বসিরহাটের মা বোনেদের আপনাদের টাকার চিন্তায় এত নিচে নামিয়ে দেয়, আজকের এই হারমাদ বাহিনীদের আজকের এত উৎসাহ দেয়। তাই আপনাদের কাছে আমি বেশি বক্তব্য দেবো না, আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করব। তাই আপনারা যে কথাটা বলেছেন, এই রেখা বোনের বুকে লেগেছে, কেন লেগেছে বলুন তো? আর দ্বিতীয় দিন এই রেখা বোনটি হয়তো আপনাদের কাছে এইরকম করে কথা বলবে না, আজকে আপনাদের কথা শুনেছে তাই হয়তো রেখা বোনের মুখ থেকে এরকম কথা বেরিয়েছে। আশা করি এই ছোট বোনটিকে ক্ষমা করে দেবেন। আর এখানে উপস্থিত আমাদের নিশিদ্ধ আছেন, উনি আপনাদের কাছে বক্তব্য রাখবেন।
আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। ভারত মাতা কি জয়, শ্রীরাম। নমস্কার। রেখা পাত্র সন্দেশখালীর আন্দোলনের মুখ হলে হতেই পারে, কিন্তু এই বসিরহাট লোকসভার প্রার্থী আমার এখানে যত মা বোন ভাই দাদার আছে প্রত্যেকে ওনাদের পাশে এই রেখা পাত্র থাকবে, থাকছে এবং আছেন। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ করব, এমন কিছু বলবেন না ঠিক সেই তৃণমূল কন্যাদের মুখের কথা আর আপনাদের কথা যেন মিলে যায় না। আপনারা ঘরের শান্তি, ঘরের সম্মান যদি বজায় রাখতে চান তাহলে একসাথে লড়ে এই বসিরহাট লোকসভাটিকে মাননীয় প্রধানমন্ত্রীজিকে উপহার হিসেবে দিন, তাতে আমাদের মা বোনেদের সম্মানও রক্ষা হবে আর আপনাদেরকেও কখনো অসম্মান হতে হবে না। ঘরের সম্মান গেলে যতটা মা বোনের সম্মান গেলে যতটা মা বোনের অসম্মান হয়, ততটা ঘরের বাবা ভাইদের অসম্মান হয়। সেই বাবা ভাইদেরকে বলছি, যারা ঘরের সম্মানকে সম্মান বলে মনে করেন না, তাদের কাছে আমার একটাই অনুরোধ, সম্মানটাকে দেখুন নিজেদের, তারপরে অন্যের সাথে এই হারমাদ বাহিনীর সাথে হাত মেলাবেন। টাকার চিন্তা, টাকা তো মানুষ বেঁচে থাকলে আয় করে খেতে পারবে। আরে আগে তো বেঁচে থাকার চিন্তা করুন, বেঁচে না থাকলে টাকাটা কোথায় পাবেন? টাকা টাকা টাকা, আপনাদের এই টাকার জন্যই আজকের সম্মান হানি হচ্ছে মা বোনেদের। আজকের এই বসিরহাটের মা বোনেদের আপনাদের টাকার চিন্তায় এত নিচে নামিয়ে দেয়, আজকের এই হারমাদ বাহিনীদের আজকের এত উৎসাহ দেয়। তাই আপনাদের কাছে আমি বেশি বক্তব্য দেবো না, আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করব।
শুনলেন, বসিরহাটে হিঙ্গলগঞ্জের একটি জনসভাতে রেখা পাত্র এই কথা বলছেন। তিনি মান সম্মানের কথা বলছেন। তিনি বলছেন অর্থে বিক্রি হবেন না, অর্থ তো অনেক রোজগার করতেই পারবেন, আপনি তো বেঁচে থাকলে অর্থ থাকবে, মান সম্মান রক্ষা হলে তবেই না অর্থের দাম আছে। এই যে কথাগুলো একজন গ্রাম্য, একটা গরিব গৃহবধূ, তার ভেতরের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে তিনি তার মতো করে ব্যক্ত করছেন মানুষের সঙ্গে, এবং বসিরহাটের মানুষের সঙ্গে তিনি সেই কথাগুলোকে কানেক্ট করতে পারছেন, জুড়তে পারছেন। বসিরহাটের মানুষের মনের কথা হয়ে উঠছে রেখা পাত্রর কথা। এটাই হচ্ছে সব থেকে বড় প্রাপ্তি বিজেপির, এটাই বিজেপিকে অনেক বেশি এগিয়ে দিয়েছে, রেখা পাত্রর জয়কে সুনিশ্চিত করেছে। কারণ রেখা পাত্রের জয় মানে বসিরহাটের মানুষ মনে করছেন এটা তাদের জয়, তাদের সাফল্য। রেখা পাত্র মানে রেখা পাত্র জিতবে মানে তাদের প্রতিনিধি জিতবে। রেখা পাত্র বসিরহাটের প্রতিনিধি হিসেবে প্রধানমন্ত্রীর কাছে যাবে মানে তারা যাচ্ছেন প্রধানমন্ত্রীর কাছে। আর রেখা পাত্রের উপর তাদের এই আস্থা ভরসা আছে, তাদের যে দাবি দেওয়া রয়েছে, ব্রিজ থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে রেল লাইন থেকে শুরু করে সেখানকার মানুষের একশো দিনের কাজের প্রকল্প থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে তাদের যে দাবি রয়েছে, সেই দাবিগুলো পূরণের ক্ষেত্রে রেখা পাত্র একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে গরিব বাড়ির গৃহবধূ।
এই সন্দেশখালীর এক কন্যা, এক সন্তান, এই বসিরহাটের এক লড়াকু নেত্রী, অগ্নিকন্যা, গোটা বাংলাকে যিনি, গোটা বাংলার মানুষের ঘুম, গোটা বাংলার মহিলাদেরকে যিনি সাহস যোগাচ্ছেন যারা, তাদের প্রতিনিধি হিসাবে রেখা পাত্র বসিরহাটের উন্নয়ন করতে পারবে, এই বিশ্বাস কিন্তু বসিরহাটের মানুষের মধ্যে তৈরি হয়েছে। রেখা পাত্রর কণ্ঠেও সেই আত্মবিশ্বাস ঝরে পড়ছে, এটাই লক্ষণীয়। আর এই আত্মবিশ্বাস যত বাড়ছে, বিরোধীরা তত ছারখার হয়ে যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে বিরোধীরা আর লড়াই করার মতো মানসিক অবস্থায় নেই। ইতিমধ্যে আপনাদেরকে বলেছি, তৃণমূল কংগ্রেস এখানে তৃতীয় কিংবা চতুর্থ স্থানের জন্য লড়াই করবে। মূল লড়াই এখানে হবে খাম, রেখা পাত্র ভার্সেস খাম, পদ্মফুল ভার্সেস খাম। এই লড়াইয়ে রেখা পাত্র অনেকটা অ্যাডভান্টেজে আছে, এ ব্যাপারে নিশ্চিত করে বলে দেওয়া যায়। এখন আমাদের চোখ থাকবে আগামী চার তারিখের দিকে। চার তারিখে লোকসভা নির্বাচনের ফলাফলে ঠিক কি ঘটনা ঘটে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।